আসসালামু আলাইকুম প্রিয় ভাই ও বোনেরা, আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে আছি আলোকদিয়া ব্রিজে, নাগরপুর টাংগাইল। অত্যন্ত সুন্দর একটা ব্রিজ। যদিও এই ব্রিজে আগে কালারটা ছিল অনেক সুন্দর, রং করা ছিল, কিন্তু এখন নাই। হয়তোবা রং করা থাকলে আরও খুব সুন্দর দেখা যাইতো। তো একসময় রং রং করা ছিল, তো খুবই সুন্দর দেখা যাইতো। আপনার হচ্ছে মূলত ভিডিওটা তৈরি করার উদ্দেশ্য হচ্ছে হলো আপনার এই যে ধান দেখেন, যে বর্তমানে কৃষকের যে মুখের হাসি, তো সেই হাসি কিন্তু একদম কাছাকাছি। যে এখানে হলো নিচু জমি, তো এর কারণে এখানে ধান যেগুলো আছে এগুলো একটু আইগর, এগুলো পাক ধরে আসছে আর কি, হয়তো বা এক সপ্তাহ মধ্যে এগুলো কাটতে হবে। আর এই যদি একটু উপরে দেখাই, ওটি কিন্তু সবুজ, ওটি কিন্তু এখনও পাকে নাই। ওটি হবায় ধান আর কি জারছে আর কি ওইভাবে, হ্যাঁ ধান ঝাড়তেছে ওটি দেখা যায়। এই এই চকের চেয়ে অন্য অন্য চক কিন্তু আরও কিছু চকে আইগর আছে, ধান নামি আছে। সব মিলিয়ে এটা হচ্ছে হলো কৃষকের যে মুখের হাসি, আর হচ্ছে এটাই মূল এই জমির থেকে আমাদের পুরা বছরের যে খাবারের জন্য ধান উৎপাদন আমরা করে থাকি। তো আজকের এই ওয়েদারটা অনেক ভালো, যদিও মেঘলা মেঘলা, একটু বাতাস কম, তারপরেও আজকের এই বিকেলটা আমার জন্য খুব ভালো লাগলো, ভালো কাটলো। এই যে এই পাশে কিন্তু আবার এগুলো একটু কাঁচা কাঁচা বা এগুলা একটু নামি। এই যে এটা হচ্ছে হলো আলোকদিয়া পাইসানার চক, এটা হচ্ছে হলো আলোকদিয়া। এই যে আমার এই নগের এই পাশে হচ্ছে হলো পাইসানার। তো যাই হোক, এইটা আলোকদিয়া পাইসানার বিশাল চক। এই যেটা হচ্ছে হলো খাল। আমি এই মুহূর্তে ব্রিজে দাঁড়ায় আছি। ওই যে ওইটা হচ্ছে হলো আমাদের, আমরা পূর্ব চক বলি। এই যে এই বাড়ির ঘরের পিছনে হচ্ছে হলো আমাদের বাড়া বসা। আর ওই যে ওটা হচ্ছে হলো কারিগরি স্কুল অ্যান্ড কলেজ বা পলিটেকনিক্যাল স্কুল অ্যান্ড কলেজ ভালকুটিয়া নাগরপুরে যেটা অবস্থিত, সেটা ওই যে অনেকটা জুম করে আসলে দেখানোর চেষ্টা করলাম। তো যাই হোক, আসলে প্রিয় বন্ধুরা, এই চমৎকার ওয়েদার ভাবলাম আপনাদের একটু উপভোগ করতে পারবেন। আমি যেহেতু নিজে উপভোগ করলাম, তো সেজন্যই আর কি ভিডিও ভিডিওটা তৈরি করলাম আপনাদের দেখানোর জন্য। এই ব্রিজের যদি আপনার রং করা থাকতো হয়তো আরও সৌন্দর্য ফুটে উঠতো, আরও অনেক ভালো লাগতো। একসময় ছিল, কিন্তু এখন আস্তে আস্তে রং উঠে গেছে। হয়তোবা পরবর্তীতে আবার হয়তোবা কর্তৃপক্ষের নজরও আসতে পারে যে রং করার জন্য। তো সবাই ভিডিওটা শেয়ার করে দিবেন।
যেন এই ভিডিও দেখে কর্তৃপক্ষের নজরে আসে। আর আরেকটা বিষয় হচ্ছে এই রাস্তাটা কিন্তু আপনার অলরেডি পাকার কাজ চলছে, এই আলোকদিয়া পাইসানা যে রাস্তা, এটা সম্ভবত আমি ওই দিক দিয়ে যাই নাই, হয়তো বা বাজার পর্যন্ত গেছে। আপনার ওই যে ইট যে সোলিং, তো সেই কাজ কমপ্লিট হয়েছে, হয়তো বা কিছুদিনের মধ্যে ঢালাই হবে। তো যাই হোক, ওই ব্যাপারে আমার আসলে কোনো মত নাই। আমার মত হচ্ছে হলো আমি আজকের এই ওয়েদারটা আপনাদের মাঝে শেয়ার করার জন্য ভিডিও তৈরি করলাম। আশা করি ভালো লাগবে। যদি ভিডিও ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন। নতুন যদি দেখেন আইডি পেজ অবশ্যই ফলো দিয়ে রাখবেন। তো সকলের জন্য শুভকামনা রইল, সকলেই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।